আজ ১৫ জুলাই মঙ্গলবার লক্ষ্মীপুর জেলা প্রশাসক মাঠে লক্ষ্মীপুর জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে বৃক্ষ মেলার আয়োজন। বৃক্ষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মহোদয়, পুলিশ প্রশাসক সহ সমাজের সকল পর্যায়ের মানুষজন। এবারের মেলাতে বিভিন্ন রকম স্টল মেলায় এসেছে বিভিন্ন নার্সারিরা, যারা বিগত দিনেও বিভিন্ন রকম ফলজ, বনজ ও ঔষধি এবং ফুল গাছ সহ নানা প্রজাতির গাছের সমাহার নিয়ে তারা মেলাটি চমৎকারভাবে সাজিয়েছেন। লক্ষ্মীপুরের মেলা রীতিমতো সবসময় এটি আসলে জমে ওঠে, এবারও ঠিক তার ব্যতিক্রম নয়। আমরা কয়েকটি স্টল ঘুরে তাদের এবারের কালেকশন দেখেছি। মানুষজন অত্যন্ত আনন্দমুখর পরিবেশে সেখান থেকে তারা তাদের পছন্দের গাছ কেনাকাটা করে যাচ্ছেন। আপনারা যারা আগ্রহী, আপনারা চলে আসবেন বৃক্ষ মেলায়। বৃক্ষ মেলাটি পুরো মাঠ জুড়েই চলমান থাকবে, সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর সর্বশেষ যে আমাদের করাতকল যে কার্যক্রম, এইটা আমাদের অনেকের, আমাদের যে ইউএনও স্যারের কাছে যাওয়ার সাথে সাথে স্যার কি করছেন, এই লক্ষ্মীপুর অঞ্চলে এই যে নতুন চরমেঘা বা অন্যান্য অঞ্চলগুলো হচ্ছে, আমাদের এখানে ডিসি মহোদয় স্যার আছে, আমরা সেগুলোতে কিভাবে বনায়নের কার্যক্রমে আওতায় এই যে আজকে যে বৃক্ষমেলা উদ্বোধন হচ্ছে, এখানে প্রায় ১৬টি স্টল এসেছেন। নার্সারি মালিকদেরকেও ধন্যবাদ দিতে চাই, আপনারা আমাদেরকে আহ্বানে সাড়া দিয়ে হচ্ছে এখানে যোগদান করেছেন। এবং অবশ্যই অবশ্যই আমাদের ডিসি স্যার এবং এডিসি স্যার এবং পুলিশ প্রশাসন এবং ইউএনও স্যার এবং অন্য যারা উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ যে বাংলাদেশ বন বিভাগকে, বাংলাদেশ বন বিভাগ লক্ষ্মীপুর জেলাকে এই ধরনের একটা বৃক্ষ মেলা হচ্ছে করার সুযোগ দেওয়ার জন্য। এবং আপনাদেরকেও সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন। ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আসছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা